গুরুচাঁদ সত্যভামা প্রেমানন্দে জয় হরিবল, জয় জয় শ্রী শ্রী হরিলীলামৃত প্রেমানন্দে জয় হরিবল, জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। ঠাকুরের বন্দনা। জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, জয় শ্রী বৈষ্ণব দাস, জয় গৌরী দাস, জয় শ্রী স্বরূপ দাস পঞ্চ সহোদর। পতিত পাবন হেতু হইলেন অবতার। জয় জয় গুরুচাঁদ, জয় হীরামন, জয় শ্রী গোলকচন্দ্র, জয় শ্রীলোচন, জয় জয় দশরথ, জয় মৃত্যুন জয়, জয় জয় মহানন্দ প্রেমানন্দময়, জয় নাট জয় ব্রজ জয় বিশ্বনাথ, নিজ দাস করি মোরে কর আত্মসাৎ। হরি বল হরি বল হরি হরি বল, হরি বল হরি বল হরি হরি বল। শ্রীশ্রী গুরুচাঁদের গার্হস্থ্য আশ্রমের নীতি শিক্ষা। কয়ার। ভক্ত ভক্ত সবে সর্বক্ষণে গুরুচাঁদ কয়, সর্ব আশ্রমের মূল গৃহাশ্রম হয়। যোজন বিস্তৃত শাখা বটবৃক্ষ প্রায়, বিভিন্ন আশ্রম ধরি গৃহাশ্রম রয়। ব্রহ্মচারী বানপ্রস্থী অথবা সন্ন্যাসী, গৃহীর আশ্রয় পেতে সবে অভিলাষী। গৃহী দেয় অন্ন জল, গৃহী দেয় অর্থ, গৃহীর স্বার্থেতে রহে সর্বজীব স্বার্থ। অর্থ ছাড়া বাক্য যথা প্রলাপ বচন, অর্থ শূন্য গৃহী জনে জানিবে তেমন। মহাশক্তি এই অর্থ সবে যাকে চায়, গৃহীর অর্থেতে দেখো জগত বাঁচায়। অর্থ অনর্থের মূল কহে যেই ভণ্ড, অর্থের জানে না অর্থ সেই অপগণ্ড। এই অর্থ দেখো গৃহী উপার্জন করে, গৃহীর অর্থেতে তাই বাসে সর্বনরে। গার্হস্থ আশ্রম তাই সর্ব আশ্রম মূল, তুলনা মিলে না তার অমূল্য অতুল। এই গৃহাশ্রমে যে বা খাঁটি ভাবে রয়, তার মতো মহাসাধু কোথা পাওয়া যায়। মম পিতামহ শ্রী যশোমন্ত ঠাকুর, লীলা সঙ্গকালে কথা কহিলা প্রচুর। পঞ্চপুত্র কাছে ডাকি সেই মহামতি, শিখাল নিগূঢ় মর্ম গৃহধর্মনীতি। পুত্রগণে ডেকে বলে, শুনো পুত্রগণ, জন্মিলে অবশ্য ভবে নিশ্চয়ই মরণ। মোর মনে এই জাগে অল্পকাল পরে, অবশ্যতে জীব দেহ যেতে পর পারে। যাত্রার প্রকালে যাহা আমি বলে যাই, চিরকাল সকলের মনে রাখা চাই। পাপ নহে দূরে কোথা, পাপ নিজ ঘরে, নিজ নারী সঙ্গে জীব নিত্য পাপ করে। অধিকার আছে ভাবি করে পাপ কর্ম, নিজ ঘরে নিত্য নরে নাশে গৃহ ধর্ম। গৃহস্থ আশ্রম হয় পবিত্র সম্পদ, পবিত্রতা নষ্ট করি ঘটায় প্রমাদ। এজন্য বলিন সবে থাকিও সামাল, নারী সঙ্গে বৃথা রঙ্গে হইও না পয়মাল। একমাত্র এই মূল তত্ত্ব রাখো ঠিক, এই শিক্ষা আদি শিক্ষা গৃহীর প্রতীক। মম পিতৃদেব প্রভু শ্রী হরি ঠাকুর, তিনি বাক্য বলে মোরে মধুর মধুর। এক বাক্য বলে শিক্ষা দিতে পুত্রগণে, দ্বিতীয় অতন্দ্র থাকি বিজয়ী মরণে। তৃতীয় সে আশীর্বাদ কৃপা মম প্রতি, তিরভাব কিছু পূর্বে বলিলা সম্প্রতি। যশোমন্ত দেব যাহা বলে তার ঠাই, সেই নীতি পালিবার আজ্ঞা করে সাই। করজোরে নিবেদন করি পিতৃ আগে, তব দর্শনে পিত প্রাণে দ্বন্দ্ব জাগে। কি হবে করিতে মোর কোন পথে চলি, দয়া করি পিতা মোরে যাও সব বলি। পিতা কন গুরুচরণ কি চিন্তা তোমার, জাগিবে তোমার মনে যা কিছু করার। মম পিতা যশোমন্ত বলেছেন যাহা, নিশ্চয় জীবনে তুমি পালিবে কোতাহা। আমার সাধন ভজন আরো কিছু নাই, পিতৃবাক্য রক্ষা করি তাতে সব পাই। আর শুনো বলি কথা ওহে সাধুগণ, গৃহস্থ আশ্রম নষ্ট কিসের কারণ? ব্যভিচার মহাপাপে গৃহাশ্রম নষ্ট, ব্যভিচার মুক্তি নাই আর লক্ষ্মী ভ্রষ্ট। ব্যভিচার বলে কারে শুনিয়াছ তাই, ঘরে পরে ব্যভিচার আছে সর্বঠাই। কালাকাল নাহি মানে কামমুগ্ধ নর, নিজ নারী লয়ে করে নিত্য ব্যভিচার। শুধুই তাহাই নহে ভ্রান্ত নরগণ, ঘরে পরে করে যত অগম গমন। এমন হয়েছে দশা দুঃখে মরে যায়, খুড়ি মাসি লঘু গুরু কিছু মান্য নাই। অজা পশু সমনর ব্যভিচারে মত্ত, গৃহশ্রম করে নষ্ট হয়ে কামোন্মত্ত। অগম্য গমনে হেন যে বা করে পাপ, তার প্রতি পূর্বপুরুষের অভিশাপ। সাবধান সাধু সব রহ সাবধান, ব্যভিচারে লক্ষ্মী ভ্রষ্ট নষ্ট জাতিমান। আপন বাঁচায় যদি রাখিবারে চাও, নারীকল দেও ছেড়ে নিদ্রা নাহি যাও। কালের দোসর ঘুম কালো নিদ্রা কয়, নিদ্রাকালে হরে ধন রক্ষা নাহি পায়। বা হাতে খরপরতা ডান হাতে খান্ডা, মার মার শব্দে রণে আসে উগ্র চণ্ডা। রাত্রিকালে জীবগণ নিদ্রা কোলে ঢলে, উগ্র চণ্ডা বলি দেয় জীব দলে দলে। অতন্দ্র যে জন রহে নিদ্রা দূর করি, তার সঙ্গ উগ্র চণ্ডা চলে পরি হরি। অবোধ অজ্ঞান নর ইহা নাহি জানে, নারী নিদ্রা লোভে পড়ে ডাকে যে মরণে। সাধু সাবধান কহ সাধু সাবধান, নিদ্রা নারী পরিহরি সাজ মহাজন। সন্তানের সাধ যদি কবু হয় মনে, ঋতুকালে দিনে মাত্র রহ নারী সনে। পবিত্র চরিত্র যার নহে ব্যভিচারী, সন্তান জন্মিতে পারে স্পর্শিলেই নারী। ব্যভিচার দোষে যার নহে ঠিক মূল, অকুল সাগরে ডুবে নাহি পাবে কুল। বারে বারে ক্ষণে ক্ষণে এই বাণী কয়, ব্যভিচারী হলে কিন্তু ঘর সারা দায়। ফোঁটা হারালে বটে কলসে না কুলায়, তীর ছেড়ে দিলে হাতে ফিরে কে বা পায়। সময় থাকিতে তাই সামাল সামাল, ব্যভিচারী হলে কিন্তু সব পয়মাল। আপন জীবনে প্রভু পালে এই নীতি, নিদ্রাহীন প্রেমালাপ করে সারা রাতি। চারিপুত্র এক কন্যা যবে জন্ম লয়, 5 দিনে মাত্র প্রভু নারী সঙ্গ রয়। সত্যভামা দেবী লক্ষ্মী মাতা ঠাকুরানী, জানিয়া পতির মন সাজিলা যোগিনী। পবিত্র চরিত্র দোহে রহে ভিন্ন ভিন্ন, এই ব্রতধারী প্রভু গৃহী শিক্ষা জন্য। উদর আদর্শ হেন হবে না কোয়ার, গার্হস্থ ধর্মতে শ্রেষ্ঠ গুরু সাদা আমার। তার বাণী তার ভাব জীবে সুখে, লইয়া গৃহীর ধর্ম গুরু সাদ ডাকে। হয় নাই হবে না রে হেন অবতার, হরিগুরু চাঁদ সর্ব অবতার সার। আদর্শ গৃহস্থ রূপে হরিগুরু রাজ, পয়ার প্রবন্ধ কহে কবি রসরাজ।
জয় হরিবল।
হরিচাঁদ গুরুচাঁদ।
হরিবল।